নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, এটা হচ্ছে রবিবারের সকাল। রবিবার মানেও হচ্ছে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা না, একটু দেরি করে বেলার দিকেই ঘুম থেকে উঠেছি। কারণ শনিবার আর রবিবারে হচ্ছে আমার একটু লেটেই ঘুম থেকে ওঠা হয়, তাড়াতাড়ি উঠি, অতটাও লেট না। দেখো ঘুম থেকে উঠে ব্রাশ মুখে নিয়ে আমি বার হয়ে পড়লাম। তো এখানে দেখো রাজদীপের কালকে ছাড়া কাপড় ছিল, তো সেগুলোও কেচে দিব ভাবছি। তো ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে ভাবছি যে আগে এঁঠো বাসনগুলোকে আমি বার করে নিই। তো আমি এই জন্য ভাবলাম যে আজকে হচ্ছে বাসনগুলাই আজকে ধুয়ে নিই। তো জল উঠিয়ে নিলাম আর মুখটা ধুয়ে নিব। মুখটা হচ্ছে বাসনগুলো ধুয়ে তারপরে একবারে মুখ ধুয়ে বাকি কাজ করব। এখানে উঠানো ঝাড় দেওয়া হয়নি, তো উঠান ঝাড় দিব আমি। আর এখানে দেখো ওর বাবা ঘুম থেকে উঠে গেছে, গরুগুলোকে বার করতেছে। আর আমি বাসনটা যখন হাত দিয়েই দিয়েছি, হাত মুখ ধুবো, তো ভাবলাম বাসনটাকে ধুয়েই নিয়ে আগে তারপরে ঘর উঠান ঝাড় দিব। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর আজকে বেশ মানে ওই সকালবেলার ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর। এখন তো একটু ঠান্ডা ঠান্ডা না বেশ, মানে এই যে নতুন করে ঠান্ডা পড়লো, মানে ঠান্ডা শুরু, এই কয়েকটা দিনে কিন্তু বেশ আরামদায়ক, মানে বেশ ভালো লাগে, না ঠান্ডা না গরম। এরকম যদি সারা <laughs> শীতটাই থাকতো তাই মানে কি ভালো না হতো বলো? তাই কি আর কখনো হয় বলো? কারণ গরমের দিন গরম আর শীতের দিন শীত, এটাই তো আমাদের, এটা নিয়েই তো আমাদের জীবন। নাহলে তো মানে বোঝা যাবে না না যে শীত কাকে বলে বা গরম কাকে বলে। শীতের সময় তো শীত লাগবে, শীত যদি না লাগে তাহলে কী বলবো, শীতকালটা তো অনুভব করতে পারবো না শুধু। আর গরম বেশি মাত্রা গরম পড়লেও কিন্তু আমরা অনুভব করতে পারবো না। ওই এখন যে ওয়েদারটা বেশ সুন্দর, আর ওই ফাল্গুন চৈত্র মাসের আগে এই ফাল্গুন মাসটা মানে মাঘ মাসের শেষে 15 দিন যাওয়ার পরে ওই ওয়েদারটা মানে বেশ ভালো এই দুইটা দিন। আর এখন কিন্তু ঘুরতে গেলেও বেশ বলো, এই পুজোর মধ্যে অনেকে ছোটোতে মানে ছুটিতে ঘুরতে যায়। আর এদিকে দেখো রণদীপ রাজদীপও ঘুম থেকে উঠেছি, বললাম আমাকে ফুল এনে দে। আমি হচ্ছে যেহেতু রবিবারে তো রান্নার চাপ নেই, সকালবেলা কিছু একটা খেয়ে নেবে ওরা, তো এই জন্য ভাবছি সমস্ত কাজ সেরে দেখো আমি স্নান করে মায়ের মন্দিরে চলে এসেছি, মাকে পুজো দেবো। আর রাজদীপ আমাকে বললাম ফুল এনে দে, কিন্তু সাদা ফুল পাইনি, তো কলমি ফুলই এনে দিল। তো দেখো আমাকে মানে সকাল সকাল পুজোটা দিলে কিন্তু মন আর শরীর মানে সারাদিনে ভালোভাবে কাজ করা যায়। এই সকালবেলা যদি বড় কাজটা হয়ে যায় না, কি করবো বলো। আর বাবা বলছিল যে আমি পুজোটা দিব আজকে রবিবার, আমি বলছি না, সময় যখন আমার হাতে আছে, অতটাও বেলা হয়নি এখন, কই এখন ওই 8:30, হ্যাঁ 8:30টাই বাজে, পাক্কা 8:30 বাজে। পুজো দিতে দিতে আমার 9টা বাজে যাবে, তারপরে ভাত বসাবো, ওই 1 ঘন্টা 10টার মধ্যে রান্না কমপ্লিট। তো এখানে দেখো রাজদীপ আমাকে কলমি মানে কি ওইটা হচ্ছে সাদা কালারের, মানে সাদা না ঠিক একটু গোলাপি টাইপের ফুল এনে দিল।
তো এখন বাজে 9টা আর আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি আইসে ভাত বসিয়েও দিয়েছি। তো ভাত বসিয়ে দিয়েছি। রাজদীপ গেছিলো আসাম মোড়ে, মাংস নিয়ে আসলো, তো মাংসটা ধুয়ে নিয়ে আসি। ভাতটা বসিয়ে দিলাম, মাংসটা ধুয়ে নিয়ে এসে মাংসটা বসিয়ে দেবো। আর কারণ রান্না করতে দেরি হয়ে যাবে, 9টা বাজে এখন। আর ওকে ডিম নিয়ে আসতে বলবো ওর বাবার জন্য, কারণ বাবা মাংস খায় না। তো চলো যা দোকানে যা, ডিম নিয়ে আয়।
আবার দোকানে যেতে হবে।
ডিম আর জিরার গুঁড়া নিয়ে আসিস, জিরার গুঁড়া নেই। তো চলো রাজদীপ ওকে দোকানে দিই পাঠাই। তো আজকে তো রবিবার, এটা হচ্ছে রবিবারের সকাল।
যা তাড়াতাড়ি যা। তো মাংসটা ধুয়ে নিয়ে আসলে আমার হয়ে যাবে। এদিকে রাজদীপ আবার রসুন পেঁয়াজ ছুলে রাখছিল, কারণ আমি যখন পুজো দিই ওকে বলছিলাম রসুন পেঁয়াজ ছুলে রাখ, তো রসুন পেঁয়াজ ছোলাই ছিল। আর শুধু বাইটে নেবো মশলাটা, আমি মাংসটা ধুয়ে নিয়ে আসি, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো বন্ধুরা, কালকে ভুরু সেভ করে আসছি, দেখো বোঝা যাচ্ছে আমার ভুরু। তো এই দেখো কালকে ভুরু সেভ করে আসছি, বোঝা যাচ্ছে?
তোমার তো ভুরুই নেই। তোমার তো ভুরুই নেই। দেখি আমার আছে।
ওই তো মানে সেভ করলে একটু বোঝা যাচ্ছে, এমনিতে মানে ভুরু নাই, মানে ভুরুতে চুল নাই ওটা বোঝা যাচ্ছে, কিন্তু ভুরুটা যে সেভ করছে ওটাতে বোঝা যাচ্ছে একটু।
মা, আমার ভুরু আছে। আমার ভুরু আছে।
রাজদীপেরও নাই, আমার মতোই। রাজদীপ রণদীপ দুজনেরই নেই, আমার মতোই হয়েছে।
এই তোর ভুরু আছে নাকি?
তোর বাবার ভুরু আছে। তো তোমরা
ওই যে বললাম বন্ধুরা 10টার মতো বাজে, ঠিক তাই 10টার মতনই বাজে। আরে দেখো দুই হাতে রান্না করতেছি, আর অনেক সময় দেরি হলে আমি এরকম করি। এটা ভেবো না যে আমাকে পাকা রাঁধুনি দেখে মনে হচ্ছে যেন আমি কত পাওয়ারও পাকা রাঁধুনি যে দুই হাত দিয়ে রান্না করতেছি, কিন্তু সেটা না। সময় সংকীর্ণ হলে আমি দুই পাশে গ্যাস ধরিয়ে দিই। আর এই যে বা হাত দিয়ে কিন্তু আমি রান্না করতে পারি না বা কোনো কাজ করতে অতটাও পারি না, মানে বা হাত দিয়ে সবার যেটা অসুবিধা হয় সেটা কিন্তু আমারও। তো বা হাত দিয়ে আমি এটা মানে তরকারিটা নাড়তেছি এই কারণে যাতে লাইগে না ধরে, মানে পুড়ে না যায়। আর ওই পাশে মাংস বসিয়ে দিচ্ছি, ভাত যেহেতু হয়েছে তো বাবার জন্য ডিমের ঝোলটাও আমি রান্না করি। এবার তরকারিটা হবে, আবার ওটা করবো। বাবাও চলে এসেছে, খিদা মানে লেগে গেছে, বললাম না 10টা বেশি বাজে। আমাদের যেহেতু সকালবেলা কিছু খাওয়া হয়নি, বাচ্চারা খাইছে জলমুড়ি, তো আমাদের খাওয়া হয়নি। আর পান্তা ভাত আছে, বাবাকে বললাম খিদা লাগলে পান্তা ভাত খাও, বলে না পান্তা ভাত খাবো না, কারণ ঠান্ডা লাগছে তো, বাড়িতে সবারই ঠান্ডা লাগছে, মানে সবারই হালকা করে সর্দি, ওই যে বৃষ্টিতে ভেজা হয়েছে। দেখো বাবা যে একটা ডিম দিয়ে তরকারি খাচ্ছে, আর একটা দুপুরবেলার জন্য এটা রেখে দিলাম, ওটা খাইয়ে নেবে। এদিকে দেখো আমার রান্নাও হয়ে গেছে। আর এক হাতে দেখো দেখাচ্ছি রাজদীপ হচ্ছে আর রণদীপ ওরা দুজনে খাইতে বসে, তো একা একাই আমি শ্যুট করতেছি।
রাজদীপ রাজদীপ রণদীপের খাওয়া হয়েছে।
তো দেখো এই যে মাংসটা একদম হচ্ছে কষা কষা মাংস রান্না করছি। রাজদীপ বলছে মা ঝোল করো না, আর ব্রয়লারের মাংস না ঝোল খেতে একদমই ভালো লাগে না বলো, তো একটু কষা কষাই করলাম। আর ওদের রাজদীপ রণদীপ, রাজদীপের খাওয়া হয়ে গেছে এখন, তো উঠে গেছে ও, আর রণদীপ এখনও খাচ্ছে। তো চলো এবার হচ্ছে আমার পালা, শুধু আমিই খাবো, বাবারও খাওয়া হয়ে গেছে। আর এই দেখো পান্তা ভাতগুলো না, এতগুলো ভাত ফেলতে ইচ্ছে করে না, কী বলো তো প্রতিদিন ভাত আমাকে নষ্ট হয়, মানে গরুকে দিয়ে দিই, গরু আছে অসুবিধা হয় না, কিন্তু তাও বলো গরু থাকলেও কি ডেলি ডেলি এত ভাত তো নষ্ট করা যায় না। এই যে পান্তা ভাতগুলো ভাবছি যে একটু আলুর মানে মাংসের ঝোল দিয়ে আমি খাইয়ে নেবো পান্তা ভাতগুলো। তো এদিকে দেখো তো সমস্ত কাজই আমার হয়ে গেছে, রান্নাটা পরিষ্কার করে এবার আমি খাওয়া দাওয়া করবো। বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। টাটা সবাইকে।